মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় 10 বছরের নাম্বার করা বাইক।
45,000। ইয়ামাহা RX
জি, ইয়ামাহা অনলি 75,000 টাকায়।
মাত্র 75,000,
জি, অনলি 75,000 টাকায়, মাত্র 45,000 টাকায়, 65,000 টাকায়, অনলি 65,000 টাকায় পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
অনলি 45। 65-তে নাইট রাইডার, 45,
জি, অনলি 45,000। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75 স্ট্রাইকার,
বাইকটি থাকছে অনলি 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় 24-এর মডেল বাইক, 85,000 টাকায়।
অনলি 50, তাও বুলেট, অনলি 85,
যে অনলি 85,000 টাকা। প্রত্যেকটা বাইক সার্ভিসিং করে মাস্টার সার্ভিস করে ঢুকানো আছে, তো নিঃসন্দেহে বাইক নিতে পারেন। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, যে অনলি 65,000 টাকায়।
65-তে ডিসকভার।
তো এই বাইকটিও পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়, মাত্র 70,000 টাকায়, অনলি 70।
আচ্ছা ঠিক আছে, অনলি 75,000 টাকা। 70-এ ডিসকভার প্লাটিনা, মানে লাখ টাকার ভেতরে যাদের বাজেট তারা কিন্তু আপনারা কিন্তু আইসা দেখতে পারেন বাইকগুলো।
জি, যে মাত্র 65,000 টাকায়। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
অনলি 70,000 টাকায় RTR
Salauddin ভাই, আজকে মাত্র 35,000, 40,000, 50,000, 60,000, 70,000 অসংখ্য বাইক আছে।
ভাই, মানে 35,000 থেকে শুরু করে 40, 50, 60, 70,000 টাকা আজকে বাইক আছে
জি, মাত্র 30,000 টাকায় 10 বছরের নাম্বার করা বাইক আছে, ডাবল ডিস্কের সেলফের বাইক।
ডাবল ডিক্সের। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে চলে আসছি এমন একটি জায়গায় যেখান থেকে আপনি বাইক কিনে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। মানে যাদের বাজেট সর্বনিম্ন 35,000, 40,000, 50,000, 60,000, 70,000, 80,000 কিংবা 1 লাখ, তাদের কিন্তু আজকে স্বপ্ন পূরণের দিন। কারণ এই মুহূর্তে চলে আসছি গাজীপুরের পাইকারি শোরুমে। এটা হচ্ছে রুমা হাসান নিউ বাইক হেভেন। আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামে বাইক। প্রথমে একটা লোকেশনটা বলে দিবেন।
যাক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরের থেকে যারা এখন এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনও দেখেন নাই তাদেরকেও জানাচ্ছি রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা, পাঁচদানার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম শুরুর মাথায়। আর যদি টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ বাইপাস এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
আচ্ছা ওকে,
আর যদি কোনো ভাই না চেনেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ডিটেলস আর একবার বলার চেষ্টা করব এবং কি রিসিভ করে আনার চেষ্টা করব।
আচ্ছা সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভ ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আর যাদের বাজেট একটু স্বল্প আছে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আজকে লাইভটা দেখবেন, কারণ আজকে আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এবং সেই সাথে হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের কিন্তু ব্যবস্থা আছে।
জি, আর
আচ্ছা ওকে, সো ভাই আমরা কোন দিক থেকে শুরু করবো বলেন?
হ্যাঁ,
কি হয়েছে ভাই, শুরু করবেন কোন দিক থেকে?
কোন দিক দিয়ে দেখাই, এটাই তো কথা।
আপনি এনএস দিয়ে শুরু করেন, এনএস দিয়ে শুরু করেন।
হ্যাঁ,
হ্যাঁ
যাই হোক, প্রথমেই এনএস দিয়ে শুরু করছি।
আচ্ছা,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 22-এর মডেল, 22-এর model, double channel ABS, double disc double ABS।
ঢাকার নাম্বার।
হ্যাঁ, বাইক চলছে বোধহয় মাত্র 16,000 কিলো। বাইকের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
নতুন বাইক কিনা আর এই বাইক কিনা সেম, একদম সমান কথা। তো এই বাইকটি পেয়ে যাবেন, দাম বলবো?
একদম ফিক্সড প্রাইস বলবেন ভাই, ফিক্সড প্রাইস।
হ্যাঁ
সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলে কোনো বার্গেনিং হবে না।
জি, তো ফিক্সড প্রাইসে বলছি মাত্র 1,60,000 টাকায়। জি, অনলি 1,60,000 টাকায়।
1,60,000 টাকা। মানে আজকের ভিডিওর সব থেকে দামি বাইক হচ্ছে এটা, এর থেকে দামি এই ভিডিওতে আজকে বাইক নাই।
জি না না,
আচ্ছা, তারপরে আস্তে আস্তে কিন্তু কমবে। 60 কি ফিক্সড ভাইয়া?
জি 1,60,000, খালি 60,000 না।
1,60,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, পরবর্তীতে পালসার দেখতে পাচ্ছি আমরা,
পালসার, এটা আপনার 14-15 model, digital plate smart card, 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, এটা বোধহয় 29 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়িতে কোনো মায়ের মশকা, কোনো স্ক্র্যাচ নাই। আর শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে অনলি 75,000 টাকায়।
মাত্র 75,000।
জি, অনলি 75,000 টাকায়।
75,000 টাকা হলে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। ওকে, তারপরে চলে আসি আমরা
হ্যাঁ, তারপর আরও একটা রেড কালারের পালসার আছে।
রেড কালার,
হ্যাঁ, এটা আপনার 15 মডেল, 15 থেকে সম্ভবত 27 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
27 পর্যন্ত আপডেট করা।
গাড়িতে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। তো কাজ এই কারণেই পাবেন না, তো দেখতে পাচ্ছেন যে আমার নিজের আসলে সার্ভিসিং সেন্টার আছে। প্রত্যেকটা বাইকের যে কোনো পাস মনে করেন যে আগে আইনা লাগায় লই, মানে যেটা গেছে টাকা 1000 যাক, 5000 যাক, 10,000 যাক, যে আমি নিজের মতো করে, হ্যাঁ, প্রত্যেকটা বাইক সার্ভিসিং করে মাস্টার সার্ভিস করে ঢুকানো আছে।
মানে বাইকটা আপনি আপনার নিজের মতো করে আগে মানে ফ্রি করে নেন।
তো নিঃসন্দেহে বাইক নিতে পারেন। তো এই বাইকটিও পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়, অনলি 75,000।
আচ্ছা ঠিক আছে, অনলি 75,000 টাকা। ভাই যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, আসলে একটু কমাই দিবেন তো, সম্মান করবেন তো?
জি, অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
মানে অনেক বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেকে আসবে, ঠিক আছে, সম্মান রাখবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা ওকে, 1,10,000-এর মধ্যে ডিসকভার আছে কিনা একজন কমেন্টস করছে, রকি। আচ্ছা মেহেদি আসলে সালাউদ্দিন ভাই, মেহেদি বলছে ঢাকা থেকে, thank you মেহেদি ভাই। ওকে, সবাই একটু কমেন্টস করে সাড়া দিবেন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। পরবর্তীতে হাং দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। এটা আপনার 20-এর মডেল সম্ভবত, 20 না 21 মনে নেই, তো আজকে উঠেছে তো।
20-এর মডেল,
জি, 20-এর model, digital plate, smart card, 10 বছরের নাম্বার করা, untouch engine, untouch engine, কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না।
untouch engine,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়, অনলি 95,000 টাকায়, একদম নতুনের মতো বাইক।
অনলি 95,000, নতুনের কন্ডিশন। এটা কি ফিক্সড প্রাইস?
জি জি, অনলি 95,000।
95,000 টাকা। আচ্ছা, আরটিআর দেখতে পাচ্ছি আমরা।
RTR, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন। হ্যাঁ, আর গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর মোবিলটা অবশ্যই চেঞ্জ করতে হবে, কারণ আমরা সব করি মোবিল চেঞ্জ করি না, সেক্ষেত্রে মোবিল চেঞ্জ করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
অনলি 70,000 টাকায় আরটিআর।
জি, মডেলটা এটা আপনার 14-র মডেল, না 14-15 মডেল হবে।
আর এটার মডেল কত বললেন? 14 মডেল, 70,000 টাকা, 15 মডেল।
জি,
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরও একটা দেখতে পাচ্ছি আমরা,
অ্যাপাচি RTR, আর এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। হ্যাঁ, এটা আপনার 19-20-এর মডেল।
আপডেট করা আছে,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, যে অনলি 85,000 টাকায়।
অনলি 85, 85-তে আরটিআর পাবে।
জি, না না, 10টি টাকারও কাজ, আমি আশা করি যে আমার এখান থেকে বাইক কিনলে আমি আশা করি যে 10 টাকারও কাজ করা লাগবে না।
মানে নিয়ে কি কাজ করাইতে হবে?
তো তারপরেও উনি যদি বলে যে আমি এটা লাগাবো সেটা লাগাবো, সেক্ষেত্রে 2, 4, 5 এক টাকাতে আরও 50,000 খরচ করলেও শেষ হবে না।
করা লাগবে না। আচ্ছা, মাওলানা আব্দুল কাদের সিরাজি লেখছে হচ্ছে ভাই 40,000 টাকার মধ্যে প্লাটিনা পাওয়া যাবে কিনা? 40,000 তো মনে প্লাটিনা আছে আজকে না?
আছে আছে, প্লাটিনা এক পিস আছে, এটা কি স্টার্ট, সেলফ হবে না, অনলি 40,000 টাকায়।
কিক স্টার্ট, মাত্র 40,000 টাকা এই প্লাটিনাটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। পরবর্তীতে আমরা ইগনিটরে চলে আসি,
ইগনিটর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। এটা বোধহয় 18 মডেল, 18 না 20 হবে সম্ভবত, মনে নাই।
18 মডেল।
আচ্ছা যাই হোক, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়িতে কোনো মার মাসকে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর মিটারটা একটু সমস্যা আছে, যে মিটারটা একটু সমস্যা আছে, মিটার ঠিক করে অথবা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75-এ ইগনিটর।
জি, অনলি 75,000 টাকা। এটা 80,000 হয়তো, ওটা মানে
আচ্ছা, মারুফ খন্দকার লেখছে হচ্ছে আরটিআর দেখান। যে আরটিআর অলরেডি দেখাইছি ভাইয়া, 70,000 টাকা কিন্তু আরটিআর পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা নাইট রাইডার দেখতে পাচ্ছি,
জি নাইট রাইডার, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্পেস পাবেন না, দেখেন একদম মানে
নতুনের কন্ডিশন আছে।
নতুনের মতো কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 69,000 টাকায়।
69।
জি, অনলি 69,000 টাকায়।
ভাই আমি কিন্তু আপনাকে ফিক্সড বলার জন্য বলে দিছি, কিন্তু আপনি কিন্তু হাতে রেখে বললেন না, ঠিক আছে,
হ্যাঁ, যে আমি হাতে রেখে বলিনি।
বুঝছেন কিন্তু।
জি
আর যারা আসবে দূর দূরান্ত থেকে বা যে জায়গা থেকে আসুক, একটু চেষ্টা করবেন যতটুকু কনসিডার করে দিয়ে দেওয়া যায়।
জি,
আচ্ছা ওকে, পরবর্তীতে আরেকটা নাইট রাইডার দেখতে পাচ্ছি,
এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 20-এর মডেল, এটা 25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, 25 না 26 পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িতে কোনো মায়ের মস্কে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65-তে নাইট রাইডার, নাইট রাইডার পেয়ে যাবেন এই কন্ডিশনে। আচ্ছা, পালসার গাড়ি দেখান। জি, পালসার মনে হয় আমরা দেখাইছিলাম একটা, নাকি একটা দেখাইছি আর দুইটা দেখাইছি।
জি, পালসার দেখাইছি, একটা দুইটা দেখাইছি। জি,
আচ্ছা ঠিক আছে, প্লাটিনা আরেকটা দেখতে পাচ্ছি।
প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। 26 সাল, হ্যাঁ 26 সাল পর্যন্ত আছে। গাড়িটা দেখেন, মানে একদম যে ভাই চালাইছে, মানে একটা মাছই বসলে বোধহয় ফুঁকে উড়াই দিছে।
<laughs> মানে একটু যত্ন করে চালাইছে।
জি, একদম খুবই খুবই যত্ন করছে, এমন এতটাই কন্ডিশন ফ্রেশ আছে, মনে হয় 24-এর মডেল, 25-এর মডেল, দেখছেন?
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এটা তো 79,000 টাকায়।
79,000, 79,000 টাকায় প্লাটিনা।
জি জি, অনলি 79,000 টাকা।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
এটা আপনার Bajaj Platina 100 CC, digital plate, smart card, 10 বছরের নাম্বার করা, 16 মডেল, 16 থেকে 26 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়িতে কোনো মায়ের মস্তে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। তো অনলি 65,000 টাকা। যে মাত্র 65,000 টাকা।
65-তে প্লাটিনা। মানে লাখ টাকার ভেতরে যাদের বাজেট তারা কিন্তু আপনারা কিন্তু আইসা দেখতে পারেন বাইকগুলা।
জি, মাত্র 65,000 টাকা।
রয়্যাল প্লাস,
জি, এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, 22-এর মডেল, 22 থেকে 26 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। তো এই গাড়িটাও একদম মনে করেন যে একদম সুপার কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, মায়ের মাসকে কোনো স্কেচ নাই। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, 65,000, 22-এর মডেল।
এটাও 65,000। আচ্ছা ওকে, এটা কিন্তু ঢাকা মেট্রো।
জি
ওকে, এটা কি ইয়ামাহা RX?
জি, ইয়ামা RX, এইবার হবে খেলা।
খেলা হবে না?
জি, ইয়ামা RX, এই গাড়ির লেগে একবারে 5,000 লোক ফোন দিচ্ছে, 5,000 লোক।
খেলা কি জমবে? 5,000 লোক ফোন দিছে।
গতবার একটা গাড়ি ছিল মিনিমাম 5-10 হাজার লোক ফোন দিচ্ছে, একবারে পাগল বানাই লেছে।
আচ্ছা,
তো যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, এটা নিতে পারেন ইয়ামা RX, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, পুরো ইঞ্জিন নতুন করা, আপনি অনায়াসে 2, 4, 5 বছর ব্যবহার করবেন, ইঞ্জিনে হাত দিতে হবে না। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় 10 বছরের নাম্বার করা বাইক।
45,000 ইয়ামাহা RX, এই বাইক কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল।
জি, ইয়ামা RX। জি, তারপর পাকিস্তানি CDI।
আচ্ছা, CDI
জি, এটা আপনার অ্যানালগ নাম্বারে পাবেন, 10 বছরের নাম্বার করা। গাড়িতে কোনো মায়ের মাসকে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। পাকিস্তানি বাইক যারা খুঁজতেছেন মাত্র 35,000 টাকায়, অনলি 35,000।
35,000। আপনি কি 35,000-এ এটা নেবেন নাকি না 45,000-এ এটা নেবেন? যেটা ভাল লাগে, সমস্যা নাই।
জি,
হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার, এটা আপনার 22-এর মডেল, 22-এর model, digital plate, smart card, 25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
22-এর মডেল,
গাড়িতে বিন্দু পরিমাণ কাজ পাবেন না, শুধু নতুন গাড়ি চালাইলে যে ফিল পাবেন এই গাড়িটা এই ফিল পাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, জি অনলি 80,000।
80,000 টাকা, 80,000-এর স্প্লেন্ডার। আরেকটা দেখতে পাচ্ছি
জি আর একটা আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়, জি অনলি 45,000।
45। আচ্ছা, প্লাটিনা
প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 18 মডেল, 18 থেকে 26 সাল পর্যন্ত বোধহয় নাম্বার আপডেট করা আছে। বাইকের কন্ডিশন না বললে নাই, বাইক একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, যে অনলি 80,000।
80,000 টাকায় প্লাটিনা। আচ্ছা, ডিসকভার।
ডিসকভার 25, যাদের 25-এর দরকার এই বাইকটি দেখতে পারেন। এটা আপনার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা, তবে নাম্বারটা অ্যানালগ, 13 থেকে 23 পর্যন্ত, 13 থেকে 23 পর্যন্ত, 13 মডেল।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়, অনলি 70।
70-এ ডিসকভার।
জি।
আচ্ছা, ফনিক্স
টিভিএস ফিনিক্স, এটা আপনার 18 মডেল, 18 থেকে 26-25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। তো গাড়িতে কোনো মায়ের মচকে কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন আজকে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন থেকে মাত্র 75,000 টাকায়, যে অনলি 75,000 টাকায়, যে একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
75-এ ফনিক্স। ফনিক্স গাড়ি ফ্রেশ তো নাকি? মানে প্রত্যেকটা বাইক নিয়ে মন মতো চালাতে পারবে, মানে কম বাজেট হলেও যাদের লাখ টাকার ভেতরে বাজেট নিয়ে চালাতে পারবে।
জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, প্লাটিনা আরেকটা, এত প্লাটিনা কই পান ভাই? হ্যাঁ, খালি প্লাটিনা, খালি প্লাটিনা, প্লাটিনা,
আর প্লাটিনার চাহিদাটা এতটাই বেশি যেটা না বললেই নয়। আপনার ভিউয়ার্সরা বলে খালি প্লাটিনা প্লাটিনা প্লাটিনা, এই জন্য খালি প্লাটিনাই মারি।
প্লাটিনা।
জি প্লাটিনা, এটা আপনার 24-এর মডেল, 24-এর মডেল প্লাটিনা।
আচ্ছা, ওকে,
এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। গাড়িতে বিন্দু পরিমাণ স্পট নাই, কোনো দাগ ফাটা ফুটা ভাঙা টাঙ্গা নাই। নিবেন, তেল ভরবেন আর চালাবেন। ওই ইন্ডিকেটার একটু একটু ভাঙা আছে, পরে ফিরে আসি বললেন।
কত এটা? কত?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়, যে অনলি 90,000 টাকায় নতুনের মতো বাইক।
90 প্লাটিনা। আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75-এ স্ট্রাইকার।
জি।
আচ্ছা, বাজাজ
বাজাজ প্লাটিনা, জি এটা আপনার
প্লাটিনা
ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন। এটা কিন্তু সেফ ছাড়াটা, সেফ ছাড়া, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন।
সেলফ ছাড়াটা
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। জি, অনলি 40,000 টাকায়।
40-এ প্লাটিনা। আচ্ছা, এটা কি বাইক ভাই?
এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক।
আচ্ছা,
হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের bike, digital plate smart কার্ডের বাইক।
okay,
এটা আপনার ওয়ালটন কোম্পানির বাইক। হ্যাঁ, বাইকের কন্ডিশন না বললে নয়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ডাবল ডিস্কের bike, digital plate smart card, 10 বছরের নাম্বার করা, অনলি 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় ডাবল ডিস্ক, ডাবল কাগজের দামে বাইক।
মাত্র 30, তাও ডাবল ডিস্কের বাইক। আচ্ছা,
পেছনের চাকা নতুন, সামনের চাকা নতুন।
এটা কি গ্ল্যামার?
জি, হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা আছে। বাইকের untouch engine, untouch engine.
Untouch engine,
গাড়িটা আসলে একটু পড়েছিল, তো গাড়ি চালাইলে মনে করবেন যে নতুনের মতো ফিল পাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়, যে অনলি 50,000 টাকায়।
50-এ গ্ল্যামার। আচ্ছা, ডিসকভার
ডিসকভার, এটা হচ্ছে 100 সিসি, জি 100।
100।
এটা আপনার ডিজিটাল, সরি ডিজিটাল বলে না, এটা ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, অ্যানালগে পাবেন।
আচ্ছা,
গাড়িতে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, কোনো কাজ নাই, শুধু নেবেন আর তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, যে অনলি 65,000 টাকায়।
65-তে ডিসকভার। আচ্ছা, রানার বুলেট
হ্যাঁ, রানার বুলেট, এটা আপনার, এটা ওয়ান টেস্টে আছে, 24-এর মডেল, 24-এর মডেল।
24-এর মডেল,
তো এটাও বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। যারা নাম ট্রান্সফার নিয়ে ভেজাল মনে করেন, সেক্ষেত্রে ওয়ান টেস্ট গাড়ি নিলেই আপনি হবেন প্রথম মালিক, আর বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। তো এই বাইকটি থাকছে অনলি 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় 24-এর মডেল বাইক, রাজকীয় বাইক।
অনলি 50, তাও বুলেট, রাজকীয় বাইক।
জি, রাজকীয় বাইক। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। যারা রয়্যালের ফিল নিতে চান তারা এই বাইকটি নিতে পারেন মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
আচ্ছা, অনলি 45,
না, হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, জি অবশ্যই, মাত্র 45,000 টাকায়।
তাও এই বাইক পেয়ে যাবেন। আবার স্মার্ট কার্ডও আছে। আচ্ছা, ওকে, এটা কি বাইক?
আর একটা মডিফাই করা আছে সুজুকি, সুজুকি, এটা আপনার মেকার মুক্ত গাড়ি।
সুজুকির।
এটা আপনি ইঞ্জিন হইতে শুরু করে দেখেন সব কিছু নতুন করে সেট আপ করা।
ওকে, আচ্ছা,
তো এটাও 10 বছরের নাম্বারে পাবেন, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়, অনলি 30,000 টাকায়।
30,000, তাও মডিফাই করা বাইক সুজুকি।
জি জি
এটা কি চলবে নাকি রাস্তায় বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, এটা ইঞ্জিন গ্যারান্টি থাকবে 2 বছর, ইঞ্জিন গ্যারান্টি থাকবে 2 বছর।
রাস্তায় বন্ধ হয়ে যাবে না? হ্যাঁ,
মানে কাগজপাতির বিষয়টা হচ্ছে কাগজপাতির গ্যারান্টি আজীবন, বাইকের কোনো গ্যারান্টি পাবেন না সেক্ষেত্রে।
আচ্ছা,
আর নাম ট্রান্সফারের বিষয় হচ্ছে আপনি শুক্রবার শনিবার মানে সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন করে চান আমরা করে দিতে পারবো, তাতে কোনো সমস্যা নাই।
হুম।
হ্যাঁ, আর কাগজের গ্যারান্টি অবশ্যই 100%, আমার এখানে কাগজপাতি 100% গ্যারান্টি সহকারে পাবেন আজীবনের। তো দেখতে দেখতে প্রায় আমার ভিডিও শেষ প্রান্তে। তো রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বাইক নেন এবং না নেন অবশ্যই চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন এবং আমার এই বাইকগুলো একটু দেখে শুনে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।